চলে আসো বন্ধুরা তাড়াতাড়ি, আমি চলে এসেছি, তোমরাও চলে এসো তাড়াতাড়ি। সবাই একটু গল্প করে নিই।
আমি বয়ে দিন আছে এখন, মানে শেষের পথে ভালো আর মন্দ। কি খাইলি? জন্মদিনে কি করলো? কেন বিরিয়ানি রাঁধতে কর, বিরিয়ানি। কয়জন আছে? বাবা, এতগুলি মানুষ।
বাবলু।
রান্ধে কে? রান্ধে কল্যাণীর থেকে যায় নাই?
কে আছো?
পাপিয়া যায়?
কমেন্ট করো যে আছো, না তো বুঝতে পারছি না কারা আছে।
দুই দিন ছুটি নিতে পারে না, দুদিন ছুটি নিলেই তো হয়।
অনেকটা ঠান্ডা।
না, এই রান্ধে কে?
বরিশাল, হাই হাই, কেমন আছো? বৌদি গেট খোলা কেন?
রান্নার লোক নেয় নাই?
বরিশাল টাউট। কেমন আছেন চাচি? ভালো আছি।
আজকে কইতে পারলো না, গাইতো গা সুন্দর।
তোমরা কেমন আছো?
আর বাড়িটাও দেখাই তো। হ্যাঁ। হ্যাঁ।
চাচি বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি ইন্ডিয়ার কল্যাণীতে।
ও। এই অমিতের খবর জানিস কিছু? অমিতের? কেন?
চাচি বিয়ে করেছেন? হ্যাঁ, বিয়ে করেছি, বিয়ে হয়ে গেছে। গবলু হাই হাই। শঙ্কর সরকার, এমনি মজা করতেছি কিন্তু মাইন্ড করো না। না, মাইন্ড করার কিছু নেই।
বিয়ে টিয়ে করছে কি কে জানে?
তোমার বাড়ি কি বরিশাল নাকি?
বাড়িটারি করছে না ওই বাড়ি?
Like done, thank you like করে দেওয়ার জন্য। Hi Kaushik, happy hi. Barishal, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ বরিশাল থেকে আমার লাইফে আসার জন্য। তা বরিশালে ঠান্ডা কিরকম পড়েছে? ঠান্ডা কি পড়েছে?
কি করো? হ্যাঁ।
বরিশাল কোথায় জানো? হ্যাঁ, বরিশাল জানি, বাংলাদেশ, অনেক শুনেছি।
ঠান্ডা আইছে।
ঠিক বলেছি তো নাকি না ভুল?
হ্যালো, খুব ভালো আছি।
রাইট।
তুই কেমন আছো?
আমি অ্যাকচুয়ালি ওখানকার বাংলাদেশের ওই যে ব্যাচেলার পয়েন্ট আছে না, ওটা আমি দেখি, ওই জন্য আমি জানি একটু একটু।
হ্যাঁ। আর কেমন থাকবো, এমনই হাঁটি হ্যাঁ।
প্লেনে করে নিয়ে যাবি? হ্যাঁ, প্লেনে কেন দুপুরে তো দাঁড়ায়।
মিঠুন চক্রবর্তীকে চিনো? কেন চিনব না?
আছে মোটামুটি সবাই ভালো আছে। খারাপ ভালো, এই খারাপ, এই ভালো না, এই খারাপ, এই চলতেছে সংসার সবই খালি এখন এই ভালো এই খারাপ, এই এই ভালো দেখবি, এই খারাপ দেখবি।
ঠান্ডা লেগেছে তাই মাইন্ড করো না কেউ। নায়ক, হ্যাঁ চিনবো না কেন? উনি আমাদের ইন্ডিয়ার নায়ক, আমি চিনবো না?
কখন আইসো তো বাড়িতে?
তার বাড়ি কোথায় জানো? না, আমি তো জানি ইন্ডিয়ায় থাকেন।
4টা।
একটা ভূতের গল্প বলো। তুমি বলো, আমি শুনি। তুমি এখানে টাইপিং করো ভূতের গল্প, আমি পড়ি। আমার তো সেরকম একটা জানা নেই।
ছেলে নাই, ছেলে আই নাই। তো বাড়িতে কখন সামনে না?
বাংলাদেশ বরিশালের ছেলে মিঠুন। ও আচ্ছা, সেটা আমার জানা নেই।
আর টুম্পায় টুম্পায় সব সব বিদেশে গেছে, বিদেশে সব ভালো আছে তো? কোন জায়গায় গেছে? দুবাই? তোরা যাস না কেন Dubai?
You You search দিয়ে দেখো, জানতে পারবে। আচ্ছা দেখবো,
কেন দুবাই তো ফ্যামিলি নিয়ে সব যায়।
ইউটিউবে নাকি দেখবো সার্চ দিয়ে। তোমার তো হ্যাঁ বুঝেছি, ইউটিউবে সার্চ দিয়ে দেখতে বলেছো তো অবশ্যই দেখবো।
কয়টা ছেলে, কয় ছেলে মেয়ে? একটাই।
তোমায় তো ভিডিও দেখতে, আচ্ছা তার জন্য thank you.
সব মেয়ে ভালো আছে তো? সবাই আয় একবার।
ভীষণ ঠান্ডা লেগে গেছে। কেমন এমডি? হ্যাঁ কেমন আছো? ভালো আছি। বরিশাল। খাবার খেয়েছো? খাবার খেয়েছি।
খাবার তোমার খাওয়া দাওয়া কর থাকবি তো?
ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
তোর ঘর বলে না, এটা থাকবি কই?
আপনার ঠিকানাটা বলবেন? আমার ঠিকানাটা ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে।
Hello madam ji, hello Sanju.
ঠিক আছে, রাখ। হ্যাঁ, ঠিক আছে, রাখ। সময় হলে আইস একবার।
क्या हुआ, तुम रो क्यों रही हो? কি কি কিক খেয়েছো মানে কি খেয়েছি নাকি কি খেয়েছো জিজ্ঞেস করেছো নাকি? বাংলা টাইপিং করো, আমার তো দাঁত খুলে পড়ে যাবে ইংলিশ টাইপিং করতে গিয়ে। লাইক ঠুক দি, thank you Sanju. Said hi hi hi, hello hi. अभी भी जो भी लाइक नहीं किया ना, नाइस बंदी, अच्छा thank you. अभी तक जो भी लाइक नहीं किया ना, सब लाइक कर दो प्लीज। स्क्रीन को ऊपर डबल टच करके लाइक करो। দিদি তুমি কোথায় থাকো? আমি থাকি হচ্ছে কল্যাণীতে। তোমার বাড়ি কোথায়? শুভদীপ চ্যাটার্জি। একবার হাস। আমি দুর্গাপুরে থাকি। আচ্ছা শুভদীপ ভাই, ওখান থেকে দুর্গাপুর থেকে আমার এখানে আসার জন্য অনেকটা ধন্যবাদ তোমাকে। দুর্গাপুরের দিকে ঠান্ডা কিরকম পড়েছে? मैं दुबई हूँ। संजू मैडम जी, मैं दुबई हूँ, बुबाई हूँ, दुबई। अच्छा। हाँ जी। अच्छा।
बहुत दिन बाद आए हैं ना, इसीलिए सबको चिन्ह नहीं पा रहा हूँ, पहचान में नहीं है। आ पगला है कि नहीं? ठीक हो आप? हाँ, ठीक हूँ। घर पे सब ठीक है? हाँ, सब ठीक है। आप कैसे हो? कैसी हो आप? नाश्ता किए अपने? हाँ, चाय पी ली है। बाप रे, बहुत ठंड लग रही है। सकीब है, चलेगा क्या?
Raju Bepari, hi. Hello, hello.